আপনারা দেখেছেন বিএনপি সকল সময় চেষ্টা করেছে আপনাদের পাশে দাঁড়াতে এই এলাকায় উনিশশো সালে পল্লী বিদ্যুতের লাইন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান চালু করেছিলেন কাজেই বিদ্যুতের লাইন বলুন বরিশাল বিভাগ বলুন এর বাইরে আরো অনেক কাজ যেগুলো বিএনপি করেছিল কিন্তু কিছু কাজ শেষ করে যেতে পারে নাই এর মধ্যে বিগত ষোলো বছর এক যুগেরও বেশি সময় ধরে রাচারের শাসন আমলে অনেক কিছু জমা হয়ে গিয়েছে যেই কাজগুলো করতে হবে রাস্তাঘাট ভেঙে ধ্বংস হয়ে গিয়েছে স্কুল কলেজগুলোকে ভেঙে ধ্বংস হয়ে গিয়েছে ছোট ছোট হাসপাতাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে ডাক্তারের অভাব স্কুলগুলোতে শিক্ষকের অভাব এই সকল সমস্যার সমাধান আমাদেরকে করতে হবে এই সকল সমস্যার সমাধান বিএনপি তখনই করতে পারবে যখন আপনারা কে যখন আপনারা ধানে সিস্টেম নির্বাচিত করবেন তাহলেই আমরা এই সকল কাজ করতে পারবো প্রিয় ভাই বোনেরা এই বৃহত্তর বরিশাল বিভাগ এই বৃহত্তর বরিশাল এখানে প্রচুর কৃষিজ পণ্য উৎপাদিত হয় প্রচুর মাছ মৎস্য চাষি আছেন যারা মৎস্য জীবিকা নির্বাহ করে চালেন আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে এই ফসলগুলোকে এই মাছ মাছগুলোকে কিভাবে হিমাগারে রেখে কৃষকদেরকে বা মৎস্য চাষিদেরকে সহযোগিতা করা যায় কাজে আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে এই এলাকায় বিভিন্ন জায়গায় সামগ্রিকভাবে এলাকার বিভিন্ন জায়গায় যেখানে যেখানে প্রয়োজন কৃষকদের সহযোগিতার জন্য আমরা হিমাগার ইনশাল্লাহ তৈরি করব। যে হিমাগারের পণ্য রাখার মাধ্যমে কৃষকরা ন্যায্য মূল্যে তাদের পণ্য দাম পেতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা মায়েদের কাছে যেমন ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই ঠিক একইভাবে আমরা কৃষক ভাইদের জন্য কৃষি কার্ডও আমরা পৌঁছে দিতে চাই যে কৃষি কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদেরকে প্রতি সিজনে আমরা বীজ যার যেই পরিমাণ জমি সেই অনুযায়ী তা যার যেই ফসল চাষ আমরা তাকে সেই ফসলের সম যে পরিমাণ প্রয়োজন সেই বীজ সার এবং কীটনাশক কৃষকের হাতে যে যায়। সেই কৃষক কার্ডের মাধ্যমে প্রিয় ভাই বোনেরা আমরা এর মধ্যে আরেকটি সিদ্ধান্ত গ্রহণ করেছি যে যে সকল কৃষক ভাইদের হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে কৃষি আছে ইনশাল্লাহ বারো তারিখে নির্বাচনের পরে ইনশাল্লাহ তেরো তারিখে বিএনপি সরকার গঠন করলে পরে দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আমরা মৌকুফ করে দিব সমগ্র বাংলাদেশে প্রিয় ভাই বোনেরা এই এলাকায় আমাদের তরুণ যুবক সমাজের সদস্য যারা তাদের একটি বিশাল সমস্যা রয়ে গেছে কর্মসংস্থানের সমস্যা আমরা যেরকম ভোলাতে গ্যাস পাওয়া গিয়েছে সেই গ্যাসকে কাজে লাগিয়ে আমরা সেখানকার উপযোগী শিল্প যেমন গড়ে তুলতে চাই যার মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা হবে ঠিক একইভাবে বরিশাল বিভাগের জেলাগুলোতে আমাদের তরুণ এবং যুবক সদস্যদের যাতে কর্মসংস্থানের ব্যবস্থা সেই জন্য বিভিন্ন রকমের প্রশিক্ষণ কেন্দ্র আমরা গড়ে তুলতে চাই যে প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে প্রশিক্ষণ লাভের মাধ্যমে আমাদের যুবক সমাজের সদস্যরা তরুণ সমাজের সদস্যরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন ছোট ছোট ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবেন এমনকি বিদেশেও তারা কর্মসংস্থানের ব্যবস্থা করে বিদেশেও যেতে পারবেন প্রিয় ভাই বোনেরা এই এলাকার বিশেষ করে ভোলা সহ বরিশালের প্রত্যন্ত অঞ্চল সহ অনেকগুলো জায়গায় আছে যেখানে মানুষ সঠিকভাবে চিকিৎসা সুবিধা পায় না আমরা দেশের মানুষকে বিশেষ করে মা বোনদেরকে এবং শিশুদেরকে গ্রামে গ্রামে ঘরে ঘরে চিকিৎসা সুবিধা পৌঁছে যাওয়ার জন্য আমরা হেলথ কেয়ারার নিযুক্ত করতে চাই হেলথ কেয়ারার আমরা ট্রেনিং দিয়ে নিযুক্ত করতে চাই তাদের কাজ হবে গ্রামে গঞ্জে গ্রামে গ্রামে গিয়ে মা বোনদেরকে শিশুদেরকে ঘরে বসে চিকিৎসা দেওয়া ছোট খাটো অসুখ যাতে করে মা বোনদেরকে কষ্ট করে হাসপাতালে না আসতে হয় প্রিয় ভাই বোনেরা আমরা পরিকল্পনা গ্রহণ করেছি আমরা পরিকল্পনা গ্রহণ করেছি বাংলাদেশের নারী সমাজকে স্বাবলম্বী করার জন্য আমরা পরিকল্পনা গ্রহেছি যুবকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে এবং এই অঞ্চলে এই অঞ্চলের উপযোগী কি কি কলকারখানা হতে পারে সেগুলো পরিকল্পনা গ্রহণ করে মাধ্যমে কর্মসংস্থানে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা আমরা পরিকল্পনা গ্রহণ করেছি কৃষক ভাইদেরকে কৃষি দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করার মাধ্যমে এবং কৃষক কার্ড দাওয়ার মাধ্যমে তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় তাদের কি কিভাবে সহযোগিতা করা যায় প্রিয় ভাই বোনেরা আমাদের দেশের বহু য়াং ছেলে মেয়ে আছে যারা খেলাধুলায় ভালো আমরা সারা বাংলাদেশ থেকে যারা খেলাধুলায় ভালো শুধু পড়ালেখা না পড়ালেখার পাশাপাশি যারা খেলাধুলায় ভালো এইরকম প্রতিভাবান যারা আছে তাদেরকে নিয়ে এসে আমরা ট্রেনিং দিতে চাই যাতে করে তারা খেলোয়াড় হিসাবেও নিজেদেরকে তৈরি করতে পারে প্রিয় ভাই বোনেরা চিকিৎসা ব্যবস্থার কথা আপনাদের সামনে আমি তুলে ধরেছি কৃষকের কথা আমি তুলে ধরেছি মা কথা আমি আপনাদের সামনে তুলে ধরেছি আমি তরুণ যুবক সমাজের যারা কর্মহীন আছেন কি করে তাদের কর্মের ব্যবস্থা যায় সেই আমরা ধরেছি কেন এই পরিকল্পনাগুলা গ্রহণ করেছি আমরা এই পরিকল্পনাগুলো আমরা গ্রহণ করেছি কারণ আমাদের লক্ষ্য আমাদের উদ্দেশ্য হচ্ছে জনগণ এবং জনগণের ভাগ্য যদি পরিবর্তন করতে পারি আমরা জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারে তাহলেই এই দেশকে সামনের দিকে নিয়ে যেতে হবে প্রিয় ভাই বোনেরা ওই গুপ্ত সংগঠনের নেতা যেমন বলেছে বারো তারিখ পর্যন্ত জনগণের পা ধরতে আমরা তার উল্টাটা বলি আমি আমার নেতাদেরকে আমি আমার কর্মীদেরকে বলি বারো তারিখ থেকে না আপনারা তেরো তারিখ থেকেও আগামী পাঁচ বছর জনগণের পা ধরে থাকবেন কারণ কারণ আমরা দেখেছি জনগণের শক্তি যার পিছনে না থাকে জনগণের সমর্থন যার পিছনে না থাকে তার পরিণতি কি হতে পারে তারিখ আমরা প্রত্যক্ষ করেছে প্রিয় ভাই বোনেরা আমরা যারা বিএনপি করে আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ বিশ্বাসে আমরা যারা দেশের যে খালেদা আদর্শ বিশ্বাসে আমাদের কথা একটাই কাজ একটাই আমরা বিশ্বাস করে জনগণই সকল ক্ষমতার উৎস এবং সেই জন্যই আমরা যে সকল পরিকল্পনা গ্রহণ করে সেগুলো গ্রহণ করে জনগণের জীবনযাত্রা কীভাবে ভালো করা যায় আমরা সেজন্যই সেই সকল পরিকল্পনা গ্রহণ করি যার মাধ্যমে জনগণের ভাগ্য পরিবর্তিত হতে পারে আমরা সেই সকল পরিকল্পনায় গ্রহণ করি যার মাধ্যমে জনগণের ভাগ্য একই সাথে দেশের ভাগ্যের পরিবর্তন করা যায় প্রিয় ভাই বোনেরা বক্তব্যের শুরুতেই বলেছে যে এই যে আমাদের এখানে স্টেজের সামনে মঞ্চের সামনে কতগুলো পরিবার বসে আছে যারা তাদের স্বজনদেরকে হারিয়েছে যেই অধিকার আপনারা বারো তারিখে প্রয়োগ করতে যাচ্ছেন সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য এই মানুষগুলো স্বজনরা অকাতারে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে এখন প্রিয় ভাই বোনেরা এই যে যারা শহীদ হয়েছে যারা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে এই মানুষগুলোর আত্মত্যাগের মর্যাদা যদি দিতে হয় তাহলে অবশ্যই আমাদের দেশকে পুনর্গঠন করতে হবে তাহলে অবশ্যই আমাদেরকে গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করতে হবে এবং গণতন্ত্রের ভিত্তিকে যদি মজবুত করতে হয় তাহলে প্রিয় ভাই বোনেরা জনগণের সমর্থন ছাড়া সেটি করা সম্ভব নয় জনগণের অংশগ্রহণ ছাড়া সেটি করা সম্ভব নয় এবং জনগণের অংশগ্রহণ মানে বারো তারিখ সকাল থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে আপনাদের এই অধিকার এই অধিকারের বিরুদ্ধে কেউ করতে না পারে প্রিয় প্রিয় ভাই ভাই বোনেরা বোনেরা গত কয়েকদিন ধরে বিভিন্ন পত্রপত্রিকায় নিউজে আমরা কিছু খবর দেখতে পাচ্ছি ওই যে যারা নতুন জালেম হিসেবে আবর্মিত হয়েছে ওই যে যাদেরকে বাংলাদেশের মানুষ সত্য হিসাবে চিনে আমরা দেখেছি কিভাবে তাদের লোকজন বিভিন্ন জায়গায় ভুয়া সিল ছাপাচ্ছে কিভাবে আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে তাদের পরিচিত যেগুলা প্রেস আছে সেখানে বলে তারা ব্যালট পেপার ছাপাচ্ছে যেটি তারা পকেটে করে নিয়ে যাবে প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় আমরা এর মধ্যে বিভিন্ন জায়গায় দেখেছি বিশেষ করে নিরীহ মা বোন যারা আছে তাদের কাছে গিয়ে তারা এনআইডি নাম্বার নিচ্ছে তাদের কাছে গিয়ে তারা বিকাশ নাম্বার নিচ্ছে প্রিয় ভাই বোনেরা এই গুপ্তের দল এই জালেমের দল বলে তারা নাকি সৎ মানুষের শাসন কায়েম করবে আরে ভাই নির্বাচনের আগেই তো আপনারা জাল ব্যালট পেপার শুনলাম খবরে দেখলাম ছাপাচ্ছেন নির্বাচনের আগেই তো দেখলাম আপনাদের লোকজন এনআইডি নাম্বার নিয়ে যাচ্ছে মা বোনদের বিকাশ নাম্বার নিয়ে যাচ্ছে প্রথমেই তো আপনারা অনৈতিক কাজ শুরু করছেন অনৈতিক কাজ দিয়ে আপনারা মানুষের ভোটকে প্রভাবিত করতে যাচ্ছেন যাদের ভোটের শুরুটাই অনৈতিক কাজ তারা কি করে সৎ মানুষের শাসন দিতে পারে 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 না তারা প্রিয় ভাই বোনেরা আর আর মা বোনদেরকে অপমান করার পরে তারা বলছে যে তারা এটা করে নাই তাদের আইডি বলে হ্যাক হয়ে গিয়েছিল কিন্তু বিশেষজ্ঞদের কথা অনুযায়ী আইডি কোনো হ্যাক হয় নাই যখন তারা ধরা পড়ে গিয়েছে বিভিন্ন রকম মিথ্যে কথা তারা বলা শুরু করেছে প্রিয় ভাই যারা একটি অপরাধকে ঢাকার জন্য মিথ্যে কথা বলে আর যাই হোক তারা সৎ মানুষের শাসন দিতে পারে না কাজে প্রিয় ভাই বোনেরা এদের এই ষড়যন্ত্র সম্পর্কে আপনাদেরকে সজাগ থাকতে হবে আজ এই মাঠে লক্ষ্য মানুষ যারা আছেন আপনার এলাকায় ফিরে গিয়ে আপনার এলাকার যে সকল ভাই বোন আছে যারা ভোটার আছে তাদেরও সকলকে সজাগ সতর্ক দৃষ্টি রাখতে বলবেন যাতে করে বারো তারিখে আপনার অধিকার অন্য কেউ হাইজ্যাক করে নিয়ে যেতে না পারে প্রিয় ভাই বোনেরা আসুন বারো তারিখে আমরা ভোট শেষ করি ইনশাল্লাহ ধানে শীষ বিজয় হলে ধানে শীষ ইনশাল্লাহ তেরো তারিখে সরকার গঠন হলে তেরো তারিখের পর থেকে আমাদেরকে দেশ গঠনের কাজে হাত দিতে হবে হাজার হাজার খাল বিল পড়ে আছে যেগুলোকে আমাদের খনন করতে হবে খনন করার মাধ্যমে যেমন বন্যার গতিরোধ করতে হবে একইভাবে আমাদেরকে পানির ব্যবস্থা করতে হবে আমাদের হিমাগার তৈরি করতে হবে কৃষকদের সুবিধার জন্য আমাদের ছেলে মেয়েদের শিক্ষার জন্য স্কুল কলেজগুলোকে সঠিকভাবে সুন্দর করে দাঁড় করাতে হবে মানুষ যাতে চিকিৎসা পায় তার ব্যবস্থা আমাদের করতে হবে বেকার যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমাদেরকে করতে হবে প্রিয় ভাই বোনেরা বহুত কাজ বাকি আছে বিগত এক যুগ ধরে আমরা মিথ্যে উন্নয়ন দেখেছি বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই কাজে আসুন বারো তারিখে ইনশাল্লাহ ধানের শীষকে জয়যুক্ত করার মাধ্যমে তেরো তারিখ থেকে আসুন সকলে মিলে আমরা দেশ দেশ পুনর্গঠনের পুনর্গঠনের কাজে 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 হাত কে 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 আছেন আছেন আমার সাথে এই ভাই ভাইরা ওই যে বিল্ডিং এর উপরে ধন্যবাদ দেশ পুনর্গঠনের কাজে রাস্তার মধ্যে যে ভাইরা আছেন আপনারা আছেন আমার সাথে ওই যে ছাদের উপরে আছেন দেশ পুনর্গঠন ইনশাল্লাহ ধন্যবাদ সকলকে প্রিয় ভাই বোনেরা এই যে এখানে প্রার্থীরা একটু দাঁড়ান তো প্রার্থী সাহেবরা আপনারা একটু দাঁড়ান শুধু প্রার্থীরা শুধু প্রার্থীরা সামনে আসেন একটু দাঁড়ান প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এই যে আমার দুই পাশে দেখছেন ধানেশ আর ট্রাক নিয়ে একজন দাঁড়িয়ে আছে আমাদের বক্তব্য হচ্ছে আমাদের বক্তব্য হচ্ছে ওই গুপ্ত তাদের বিপরীত বক্তব্য এই মানুষগুলোকে দিয়ে গেলাম আপনাদের কাছে আমি বক্তব্যে বারো তারিখ পর্যন্ত এদেরকে দেখে রাখবেন আপনারা তেরো তারিখ থেকে বিজয় ইনশাল্লাহ এরা আপনাদেরকে দেখে রাখবে এরা আপনাদের পায়ে পড়ে থাকবে এরা আপনাদের এলাকায় পড়ে থাকবে এলাকার উন্নয়নের জন্য প্রিয় ভাই বোনেরা এখানে যাদেরকে দেখছেন সবাই হচ্ছে ধানের শেষ ধানের শীষের সাথে আমাদের আরেক ভাই আছে ট্রাক মার্কা নুরু এও এই এলাকার ছেলে আমাদেরকে আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল তাকেও দয়া করে আপনারা বিজয় করে নিয়ে আসবেন সে আমাদেরই একজন হ্যাঁ সরি আর প্রিয় ভাই বোনেরা পার্থকে আপনারা ছিলেন ভোলার মানুষ ঐতিহ্যবাহী পরিবারের ছেলে গরু গাড়ি মার্কা তাকেও আপনারা দেশ উন্নয়নের সুযোগ দিবেন এলাকার কাজ এলাকার উন্নয়ন মানুষের সমস্যার সমাধানের সুযোগ দেবেন ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা বলেছি মৎস্যর কথা বলেছি প্রিয় ভাই বোনেরা আসুন আমাদের কাজ হবে তাদের তারিখ থেকে দেশ পুনর্গঠনের আর এই এলাকার শহীদ জিয়া যেই কাজটি শুরু করেছিলেন খাল খননের কাজ ইনশাল্লাহ তেরো তারিখে বিএনপি সরকার গঠন করলে আমি খাল খনন করতে আসব কে কে যাবেন আমার সাথে খাল খনন করতে ইনশাল্লাহ আমরা তেরো তারিখ থেকে ইনশাল্লাহ খাল খনন কর্মসূচি শুরু করব করবো শেষ কথার এক কথা করবো কাজ দেশ করবো কাজ করবো কাজ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ Bismillah, jalat as-salam alaykum.